এই যে আরামে শরীফ ভাইয়ের গোডাউনে সব শুয়ে শুয়ে রে আছে। এই যে এই যে গাড়ি সারতে আছি বাবুরা, এই যে আরামে শরীফ ভাইয়ের গোডাউনে দেখেন ফ্যান চলছে সমানে, আর বাবুরা দেখো আরামে গোডাউনের মধ্যে দেখো মোবাইল টেপছে আর ঘুমাচ্ছে কেউ কেউ। এই যে ভালো করে দেখেন গাড়ি কটা দেখেন, সেসব গাড়ির কাজ চলছে, সেসব গাড়ি কটা দেখায় আপনাদের। এই যে এই বাবুর গাড়ির রং চলছে, বাবুরা শুয়ে আছে। এই যে শরীফ ভাইয়ের এই যে রঙের কাজও চলছে, এই যে বাবুরা রং করছে নাজমুল আর্ট। এই যে আপনারা ভালো করে দেখেন শরীফ ভাই রাস্তার পাতি নিচে আর নামলো না। আর এই যে এই সাইডে শরীফ ভাইয়ের গাড়ির তৈরি করার মালামাল পড়িয়ে আছে। আর এই সাইডে যে গাড়ি ভিড়িয়ে আছে, বাবুরা শুয়ে আছে, সব গাড়ি ভিড়িয়ে দিয়ে এই যে আমাদের সোনা ছেলেরা খাওয়া দাওয়ার বিরতি গেল এই যে দুপুরবেলা করে। আর এই যে একটা নতুন গাড়ি, এটাও পুটিং ঘষা চলছে। এই নতুন গাড়িটা মেহেরপুর যাবে, এই গাড়িটা মেহেরপুর চলে যাবে এই দুদিন পরে। এই যে কাজ চলছে এখন ঘষাঘষি। আর এই যে এই সাইডে এটি কুষ্টিয়ার গাড়ি, গাড়ি তৈরি হচ্ছে। এই যে আপনি দেখেন, আর যে বাবুরা সব শুয়ে আছে সেই বাবুর গাড়ি এই যে মেরামত চলছে। শরীফ ভাইয়ের এখানে এই যে মেরামত চলছে, গাড়ির অভাব নাই এখানে, গাড়ি আর গাড়ি। যে সকল ভাইরা নতুন পুরাতন গাড়ি কিনবেন এই শরীফ ভাইয়ের এখানে সরাসরি চলে আসবেন, কোনো দালাল বা কোনো প্রতারকের হাতে পড়বেন না, সরাসরি শরীফ ভাইয়ের কাছে চলে আসবেন। এই যে এই যে রং চলছে, রঙের কোনো বিকল্প নাই। এই যে নিত্য রকম রং চলছে। যে সকল ভাইরা গাড়ি নেবেন এই শরীফ ভাইয়ের এই ঠিকানায় চলে আসবেন। খোদা হাফেজ।